সবাইকে জানাই শুভ শিবরাত্রি, মহাশিবরাত্রি। আর ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা প্রচুর মজা হবে। চলো, তো এখনো অর্ধেক রাস্তা বাকি আছে, একবারে গিয়ে মন্দিরে দেখা হচ্ছে। চ চ। ওখান থেকে টিকিটটা কেটে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এইটা নিয়ে 3 বছর আসা হলো মন্দির। এখানে এই মন্দিরগুলো গুনতে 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 ভুলে যাই, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই নেক্সট পার্টটা। দেখো সবাই কত সবাই ঘুরতে এসছে, দেখো বসে আছে। এখানে বাবা আছে, এখানে এই একটা, এই একটা আছে, এই একটা। মানে গুনতে গুনতে নিজেরাই ভুলে যায় যে আসলে কটা মন্দির আছে। কিন্তু এখানে দেখায় যে বলে যে সবাই যে 108টা মন্দির আছে, কিন্তু সবাই বলে 108টা, কিন্তু 108টা নয়, 109টা বোধহয় আছে। এদিকে দেখো, এটা শিব ঠাকুর, শিবের মানে বুকেতে আছে গণেশ, কত সুন্দর। ওগুলো দিয়ে গাঁদা ফুলগুলো সব শুকিয়ে গেছে। যে একটা এখানে একটা শিব আছে। এগুলো তো প্রত্যেকটা মন্দিরে একটা করে শিব আছে। আচ্ছা ঠিক আছে, ওই দিকটা দেখাই। এখানে ঘন্টা আছে, কটা ঘন্টা আছে মানে 108টাই ঘন্টা আছে বোধ হয়। হ্যাঁ,
বসে বসে
এক লাইনে কটা ঘন্টা আছে দেখ না, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা। হ্যাঁ 108টাই ঘন্টা আছে মনে হয়, 108টা কম হবে মনে হচ্ছে, কি জানি কম হবে না বেশি হবে জানি না। আর এদিকটা দেখো কত সুন্দর একটা মূর্তি, মানে পোস্টার, সুন্দর দেয়ালের মধ্যে করা, আর ছোট ছোট গাছ। চ এদিকে চ,
তো এইটা দিয়ে বেরিয়ে যাবো।
এটা দেওয়া যাবি চ তাহলে। আর এদিকে কত সুন্দর সুন্দর ফুল গাছ।
লোকেশনটা দেখো কত সুন্দর। গাছগুলো সব শুকিয়ে গেছে, ফুল গাছ। সবাই জল দিচ্ছে, এই যে জল দিচ্ছে।
তাজা আছে।
আরে বাস, এগুলো এত বড় গোলাপ গাছ রে, কি সুন্দর রে,
ইয়ে গোলাপ গাছগুলোর মতো লাগছে,
কত বড় বড় গোলাপ। ওইটা কি গোলাপ কে জানে? ওই দেখ দূরে একটা হয়েছে, তিনটে একসঙ্গে ফুটে আছে। ওই একটা সাদা গোলাপ।
গোলাপি সাদা।
জায়গাটা। আর এখানে একটা ছোট্ট নন্দু আছে, যার কানে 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 বললে নাকি সব নাকি সত্যি হয়, কিন্তু আদৌ সত্যি কিনা আমি জানি না ঠিক, কিন্তু সবাই কানে কানে বলছে, কিন্তু আমরা বললাম না।
জল আছে সামনে। আমাদের বলার মতন সেরকম কিছুই নাই।
এই গোলাপগুলো, ওরে সাবাস, কি সুন্দর গোলাপগুলো। কিন্তু যা বলিস তা বলিস, এই গোলাপগুলো কিন্তু ইয়ে গোলাপ নয়, এটা থোকা গোলাপগুলো নয়, চাপটা নয়, মানে ছিবড়ে গোলাপ এটা। সাদা লাগবে সাদা। এ কত রকমের গোলাপ হয় রে। আর পেছনে দেখো কত গোলাপ, লাল, মানে লাল আছে, হলুদ আছে, আর কি আছে এটা, গোলাপি আছে, শুধু কালোটা বাদে।
গোলাপি আর একটা কালো গোলাপ হয়।
তো এখন যাচ্ছি বাইরের দিকে। আর এখানে একটা ছোট, এটা কি ঠাকুর রে? তো এই ঠাকুরটা কারা কারা জানো অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? কিন্তু আমি ঠাকুরের নাম জানি না, ঠাকুরের নাম জানি না, পড়াশোনা করিনি কিছু না। আর এখানে একটা ছোট্ট নন্দু আছে, এখানে এই যে বসে সবাই গা দেখি একটু। আমি ফার্স্টে ভাবছিলাম যে এখানে এত দর্শক কেন, তারপর ভাবলাম যে এখানে ঠাকুর আছে বলে সবাই ছবি তুলছে। বুঝতে পারছিলাম যে এত দর্শক কিসের জন্য, মানে কি করছে দর্শক। তারপর দেখছি না, সবাই সেলফি নিচ্ছে। এখন এবার বাইরে দিয়ে যাবো, মেলা ফেলা দেখবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে বাড়ি।
বাড়ি বাড়ি।
সব মন্দিরে সব ভোলে বাবার মন্দির না।
এখানে একটা বাবার থান আছে, এটা বাবার থান এটা।
মানে এখানে সব ঘট রাখা আছে, অনেকগুলো ঘট রাখা আছে। এটা বাবার থান, এখানে সবাই বসে আর রেস্ট নেয়। আর ওই যে এখানে কালকে বোধহয় ফাংশন টাংশন হয়েছিল, তার জন্য স্টেজ করেছিল। ওই যে স্টেজ, সিকিউরিটি গার্ড দেওয়া আছে। আর এখানে হচ্ছে ধূপ, সবাই ধূপ ধরিয়েছে। আর ওইখানে হচ্ছে যারা যারা মানত করে আর কি, কিছু পাওয়ার জন্য বা কিছু চাওয়ার জন্য, যাই হোক, ওখানে সব সুতি মানে সুতো বাঁধা আছে। এখানে খুচরো টাকা আছে, খুচরো টাকা। ওই যে আমার পেছনে আছে শিব আর দুর্গা।
এমনি করে দেখা ওইদিকে।
এই যে শিব আর দুর্গা বসে আছে পাশাপাশি।
শিবের কপালে মোটা বাড়িটা কি?
ওটা শিবের জটা।
এটা কি? চোখ তো বোঝাই যাচ্ছে না।
এদিকে আছে, এদিকে। হ্যাঁ, কি বলছিস? এই দিকে যাওয়া যাবে না তো? যাওয়া যাবে? দাঁড়া দাঁড়া, দিকটা দেখে নি, দাঁড়া। এখানে শিবটা দেখি, দাঁড়া। এখানে শিব আছে একটা। এটা কিন্তু শোলা দিয়ে বানানো। এই শিবটা কিন্তু শোলা দিয়ে বানানো। আর এই দেখো কত সুন্দর একটা পুকুর রোডের ধারে, মানে মন্দিরের দুটো দুটো পুকুর আছে। এদিকে নো এন্ট্রি করা আছে, ওই দেখ, তার দড়ি টপকে টপকে যেতে হবে। আর এই যে একটা ঠাকুর আছে। এখন যাবো মেলা, মেলা থেকে বাড়ি। 108 মন্দিরে যে এত মেলা হয় আমি জানতাম না। পেছনে দেখো কত বড় নাগরদোলা, কত বড় দেখো নাগরদোলা। আর এদিকে ডিস্কো আছে, এদিকে বাচ্চাদের ঘোরানো আছে।
ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। টাটা।